হ্যালো বন্ধুরা, আপনাদের পছন্দের গানকে আপনারা রিংটোন করতে পারেন না, কারণ অনেকেই জানে না যে কীভাবে ফোনের রিংটোন ডাউনলোড করতে হয়। আমি আপনাদের খুব সহজে শিখিয়ে দেবো, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক, let's start. বন্ধুরা, সবার প্রথমে আপনাদের যে পছন্দের গানটা আপনারা ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে আপনারা সার্চ অপশনে আসবেন। সার্চ অপশনে আসার পরে সেই গানটা এখানে সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করার পরে দেখবেন যে নামের স্পেলিংটা ঠিক আছে কিনা, গানের স্পেলিংটা ঠিক আছে। তারপরে দেখতে বন্ধুরা, এখান থেকে আপনারা স্পেলিং যদি ঠিক থাকে তাহলে এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে কপি করে নিচ্ছি। নেওয়ার পরে এখান থেকে জাস্ট আপনারা ব্যাগে চলে আসবেন। আসার পরে আপনাদের ফোনে ক্রোম ব্রাউজার আছে, তো just Chrome browser application click করে ওপেন করবেন। তো আমার ফোনে ক্রোম ব্রাউজার আমি ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তারপরে জাস্ট ক্রোম ব্রাউজার এখানে সার্চ অপশানে আসবেন। আসার পর ওই যে ইউটিউব থেকে যে নামের স্পেলিংটা কপি করেছিলাম ওটা জাস্ট এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রিংটোন ডাউনলোড, তো এখানে লিখে দেবেন রিংটোন ডাউনলোড। লেখার পরে জাস্ট এখানে আপনারা সার্চ অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ডাউনলোড করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সাইট এসে যাবে। তো এখান থেকে অনেক সাইট এসে যাবে। তো এখান থেকে আপনারা জাস্ট একটা সাইটে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি জাস্ট সেই গানটা এখানে দেখাচ্ছে। তো জাস্ট এখান থেকে আমি ফ্রি ডাউনলোড এখানে লেখা আসছে, তো এখান থেকে আমি ক্লিক করলাম। এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এই গানটা কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। তো আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করলে কিন্তু আপনি গানটা শুনতে পারবেন, ঠিক আছে। তো জাস্ট এখান থেকে যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নাও MP3, just এখানে MP3 অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাড দেখাচ্ছে, তো জাস্ট এখানে আপনারা করার অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডাউনলোড এগেন, তো জাস্ট এখানে ক্লিক করবেন, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো এবার জাস্ট এবার সেট করবেন কীভাবে আপনার ফোনে, তো দেখাচ্ছি। তো সেট করার জন্য এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার পরে আপনাদের ফোনের সেটিং অপশানে আপনারা ক্লিক করবেন। তো ফোনের সেটিং অপশানে আসার পরে বন্ধুরা এখান থেকে আপনারা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ফোন রিংটোন, এখানে ক্লিক করে দেবেন। তো ফোন রিংটোনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন চুজ লোকাল রিংটোন, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফাইল ম্যানেজার আসবে, তো ফাইল ম্যানেজার আপনারা সিলেক্ট করবেন এখান থেকে। তো ফাইল ম্যানেজার সিলেক্ট করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সেই গানটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো জাস্ট এই গানের উপর টিক মারবেন। টিক মারার পর নিচে এখানে ওকে অপশানে ক্লিক করে দেবেন। তো ওকে অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসে যাবে, ঠিক আছে। তো এবার এখান থেকে প্লে করে শুনতে পারবেন। আর যদি আপনারা এই গানটার যে রিংটোন সেট করে দেন তাহলে অ্যাপ্লাই অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। তো জাস্ট আমি যদি এখানে অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দেই তাহলে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট টোন, তো এখানে জাস্ট ওকে অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই এখানে কিন্তু সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। যদি আপনি এখান থেকে ব্যাগে চলে আসেন তো দেখতে পাচ্ছেন সেই গানটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে আছে। বন্ধুরা, এরকমভাবে খুব সহজে কিন্তু আপনার গান ডাউনলোড করে আপনি আপনার ফোনের রিংটোন সেট করতে পারবেন। আপনি যদি আপনার ফোনের সাউন্ড বাড়াতে চান তাহলে এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখুন। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.